নমস্কার, আমি স্বর্ণালী, আপনারা দেখছেন samay 365। বৃহস্পতিবার সকালে দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দিরে গেলেন বলিউড অভিনেত্রী কাজল। বর্তমানে তিনি কলকাতায় রয়েছেন তার আপকামিং ফিল্মের শুটিং এ, এবং তার ফাঁকেই সকাল সকাল তিনি মন্দিরে চলে গেলেন মায়ের দর্শনে। তার আগমনে ভক্তদের ভিড় উপচে পড়ে দক্ষিণেশ্বরে। কেউ তাকে দেখছেন, কেউ আবার করছেন ক্যামেরা বন্দী। সব মিলিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে যেন এক উৎসবের আবহ তৈরি হয়েছিল। পুজো শেষে সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে একটি কথা বলে Kajol, thank you.
Thank you, thank you so much.
তারকাদের মাঝে কাজলের এই সাদামাটা শ্রদ্ধাশীল উপস্থিতি মন ছুঁয়ে যায় সবার। শুধু বিনোদন নয়, দেশ বিদেশ, রাজ্য, রাজনীতি, জেলা, খেলাধুলো সব ধরনের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন samay 365 পর্দায়। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সাথে আমি স্বর্ণালী চক্রবর্তী, samay 365, কলকাতা।